নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব পাঠশাক ভাজা। তার জন্য নিয়ে নিয়েছি কটা চিংড়ি মাছ। আজ আমি পাট শাকটা একটু অন্যরকম করে ভাজা করব। আমি প্রথমে এই চিংড়ি মাছ দিয়ে পাঠশাক ভাজা করছি। তার জন্য প্রথমে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি আবারও ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 2-3টে লঙ্কা কুচি ও রসুন কুচি। লঙ্কা ও রসুনটা দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে রাখা পাঠশাক। পাটশাকগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে লঙ্কা ও রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পাটশাকটা এমনিতেই একটু নরম, এটা একটু নেড়ে চেড়ে নিলেই তাড়াতাড়ি গলে যাবে। নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। পাটশাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে অনেকটাই কমে আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ। হলুদ ও লবণ দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পাট শাকটা থেকে একটু জল বেরিয়েছে। এই সময় আমি শাকের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে এখন এটাকে ঢেকে শাকটাকে একটু সেদ্ধ হতে দেব। 4 থেকে 5 মিনিট পরে আমি এখন ঢাকাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর জলটাও অনেকটাই কমে গেছে। আমি একটু শুকনো শুকনো করে ভাজা করছি যাতে লোদ লোদ ভাবটা সম্পূর্ণ চলে যায়। আবারও 2-3 মিনিট নেড়ে আমি এবার শাকটাকে নামিয়ে নেব। পাঠশাক খেতে তো অসাধারণ লাগে। চিংড়ি মাছ দেওয়ার জন্য পাট শাকের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। এইভাবে পাঠশাক ভাজা করলে অনায়াসেই অনেকটা পরিমাণ ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন। একবার বাড়িতে এভাবে পাঠশাক ভেজে খেয়ে দেখুন কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন।